বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। চলুন রেসিপি শেয়ার করি তাহলে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা প্লেটে কিছু ফোড়ন আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, রাঁধুনি মশলা আর সাদা জিরে। তো এইগুলো আমি কড়ার মধ্যে দেব। এই কড়াতে এই তেলটাতে আমি চিংড়ি মাছ ভেজেছি। চলুন এবারে বলি কি বানাবো। আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ওলকপির ডালনা। তো তার জন্য আমি এই চিংড়ি মাছ ভেজেছি এই কড়াতে। এই তেলের মধ্যেই আমি এই ফোড়নগুলো সব দিয়ে সব হয়ে গেছে। আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি ওই ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা দিলাম। এইবার একে একে সমস্ত মশলা দেব। তার আগে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি লাল গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে দিলাম, ধনে জিরে মিশিয়ে আমি গুঁড়ো করে রেখেছি, সেইটা আমি ছোট চামচের দু চামচ দিলাম। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য কটা চিনির দানা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে, যেহেতু টমেটো দেয়া আছে। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। চিংড়ি মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ ভাজাটা আমি দেখাইনি, তাহলে ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যেত। তাই দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষা হয়ে গেছে। এখানে আলু আর ওলকপি আমি এগুলো একটুখানি কেটে ধুয়ে ছোট ছোট করে তারপর একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে এই কারণেই নিয়েছিলাম যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা না চাইলে একদম সরাসরি মশলা কষে আলু আর ওলকপি ওর মধ্যে দিয়ে করে নিতে পারেন। একটু তাড়াতাড়ি হয়ে যাবার জন্য সেই জন্য আমি আলু আর ফুলকপি এর মধ্যে দিয়েছিলাম, একটু ভাপিয়ে নিয়েছিলাম। এইবারে এই চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছ আগে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যে চিংড়ি মাছ, আলু, ওলকপি সব এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়ে দেখুন অনেকটাই হয়ে গেছে। এটা তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য আমি এটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, না হলে আলু ফুলকপি ভাপানোর দরকার হয় না। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, আলু ফুলকপি চিংড়ি মাছ সব ভালো করে কষানো হয়ে গেছে। আর আগে থেকে যেহেতু ভাপানো ছিল তাই আর বেশি সময় নেব না। আর এই যে এই জলটা, যেটা আমি আলু ফুলকপি ভাপিয়া ভাপানোর জল, সবজির জল আমি ফেলি না, আবার সবজিতেই দিয়ে দিই, তাতে টেস্টটাও অনেক বেশি ভালো হয়। একটু গায়ে মাখা মাখা রাখবো। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা দিতে পারেন। আমি চিংড়ি মাছ দিলে গরম মশলা দিই না, তাহলে চিংড়ি মাছের যে নিজস্ব ফ্লেভার সেইটা নষ্ট হয়ে যাবে। তাই একটু ফুটে উঠলেই এটা না। দেখুন আমার তরকারি হয়ে গেছে, আলু ওলকপি চিংড়ি মাছের এই মাখা মাখা মতো তরকারি হয়ে গেছে আমার। আমি লাস্টে এর মধ্যে কিছু পেঁয়াজ কলি কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, পেঁয়াজ কলি ইচ্ছে না করলে দেবেন না। তবে তো শীতের শেষ, পেঁয়াজ কলি এরপরে আবার পেতে এক বছরের অপেক্ষা, তাই যতদিন থাকে আর কি সবেতে একটু করে দিতে চেষ্টা করি, ভালো লাগে। আপনাদের ইচ্ছে না করলে দেবেন না, ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন। দেখুন ভালো লাগছে দেখতে, খেতেও খুব সুস্বাদু, ভাত রুটির সাথে ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমার আলু ওলকপি চিংড়ি মাছের ডালনা একদম রেডি। এইভাবে বানিয়ে একবার দেখুন, ভালো লাগবে। রুটি পরোটা প্লেন সাদা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশান অন করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আজকে তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে।